জোস। মিটারটা যখন নাকি অন হয় জিনিসটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। এনকে ওয়ান টোয়েন্টি ফাইভের থেকে থ্রি হান্ড্রেডের হাইটটা একটু উঁচু, ক্যাপাসিটি আগের মধ্যে বারো লিটার আছে। ফ্রি বুকিংয়ের জন্য আপনার সর্বনিম্ন হচ্ছে বিশ হাজার টাকা দিতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো CF moto NK three hundred নিয়ে। এনকে থ্রি হান্ড্রেডের ফার্স্ট ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক দিন, তার সাথে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো CF moto NK three hundred বাইকের ফার্স্ট ইমপ্রেশনে যদি আমি আপনাদেরকে শুধু জাস্ট হচ্ছে বাইকের লুকটার সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেবো, CF moto NK three hundred কী কী চেঞ্জ আসছে। থ্রি হান্ড্রেড আর হচ্ছে এনকে ওয়ান টোয়েন্টি ফাইভ দুইটা বাইকই হচ্ছে বাংলাদেশের বাজারে কিছুদিন আগে লঞ্চ হয়েছে। এই লঞ্চের ভিতরে দুইটা বাইকের ভিতরে এনকে থ্রি হান্ড্রেডের প্রাইসটা লঞ্চ করা হয়েছে, বাট হচ্ছে এনকে ওয়ান টোয়েন্টি ফাইভের বাইকের প্রাইসটা লঞ্চ করা হয়নি এখন পর্যন্ত। চলেন তাহলে আমরা এনকে থ্রি হান্ড্রেড বাইকটা নিয়ে একটু কথা বলি। এটা ফ্রন্টে যদি তাকান, ফ্রন্টের দিক থেকে বাইকটা এনকে টু ফিফটির মতোই গ্রাফিক্সটা দেখতে। আপনার সামনে ডিআরএল দুইটা প্রজেকশন, দুইটা লাইট ব্যবহার করা হয়েছে, আর সামনে ছোট্ট একটা আপনার মাডগার্ড ব্যবহার করা হয়েছে, যেখানে হচ্ছে সিএফ মোটরে হচ্ছে হলো আপনার একটা স্টিকার ব্যবহার করা হয়েছে। সামনের দিকে যদি লক্ষ্য করেন সাসপেনশনটা আপসাইড ডাউন সাসপেনশন ব্যবহার করা হয়েছে, আর ডুয়েল চ্যানেল এবিএস। তার সাথে সামনে ডিস্কের সাথে হচ্ছে হলো আপনার ফোর পিস্টন ক্যালিপার পাবেন, সামনে একশো দশ আর পিছনে একশো চল্লিশ সেকশনের টায়ার। আর এই জায়গার দিকে দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে হচ্ছে এটা রেডিয়েটর ফ্যান ব্যবহার করা হয়েছে, লিকুইড কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তার সাথে ইঞ্জিনের এই পাশটাতে যদি আসে দুইশো আটানব্বই সিসি একটা ইঞ্জিন ব্যবহার করেছে, যেটা নাকি আপনার ইঞ্জিনটা বিশাল একটা বড়। আর এই জায়গাটা হচ্ছে হলো কেটিএম এর মতো দেখতে ব্যবহার করা হয়েছে। আর কালার নিয়ে যদি কথা বলি, এটা কার্বন ফিনিশিং এর নিয়ে ভিতরে হচ্ছে হলো এই প্লাস্টিকগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো প্লাস্টিক। আর ট্যাঙ্কটা হচ্ছে আপনার ট্যাঙ্কটাও প্লাস্টিক। বিল্ড কোয়ালিটি খুবই যথেষ্ট পরিমাণ ভালো। আর এটা হচ্ছে ফুড টেস্টটা, ফুড টেস্টটা একটু ডিফারেন্স। আর অ্যান্ড্রয়েড ভেরি এক্সজস্ট ব্যবহার করা হয়েছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে যদি কথা বলি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে একটু প্রবলেম হতে পারে আপনার পিলিয়ন সহকারে নিয়ে। আর পেছনে দেখা হচ্ছে আপনার টু পিস্টনের ক্যালিপার, আর এখানে হচ্ছে থ্রি হান্ড্রেড এনকে লেখা আছে পেছনে সিটের পিছনে। আর টেল লাইটটা হচ্ছে হলো এলইডি, আর আপনার ইন্ডিকেটরগুলো হচ্ছে এলইডি। পিছনে আরেকটা জিনিস যদি লক্ষ্য করে দেখেন, এটা হচ্ছে আপনার ওপেন স্পেস, যেখানে বাইকাররা হচ্ছে হলো এই জিনিসটা বেশি পছন্দ করে। আর এই জন্যই হচ্ছে হলো সিএফ তাদের এই জায়গাটা ওপেন রাখছে। আর নাম্বার প্লেটের জন্য হচ্ছে আপনার একটা টায়ার গার্ড ব্যবহার করেছে, টায়ার গার্ডের নিচে হচ্ছে আপনার নাম্বার প্লেটটা দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে হলো চেঞ্জ সাইডটা। চেঞ্জ সাইডের নিয়ে যদি একটু কথা বলি, এনকে ওয়ান টোয়েন্টি ফাইভ আর হচ্ছে হলো এনকে থ্রি হান্ড্রেডের ভিতরে একটু চেঞ্জেস আছে। এনকে ওয়ান টোয়েন্টি ফাইভের চেনের ডিজাইনটা একটু ভিন্ন, একটু বড় স্পকেটটা, আর এটা একটু স্পকেটটা ছোট। এই সাইড থেকে যদি দেখাই, এই সাইডটা দেখতে ঠিক এরকম। আর ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, এটার ভিতরে ইঞ্জিন গার্ডটা একটু ছোট্ট বেঁধে কিউট লাগতেছে বিষয়টা। এনকে থ্রি হান্ড্রেড নিয়ে বলার মতো কিছু নেই, জাস্ট হচ্ছে আপনার টু ফিফটি যারা দেখছেন থ্রি হান্ড্রেডটা সেমই, জাস্ট চেঞ্জের ভিতরে হচ্ছে আপনার ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে, তার সাথে হচ্ছে আপনার মিটারটা চেঞ্জ করা হয়েছে। মিটারটা হচ্ছে ফিফটি মিটার। আর সিলসগুলো যদি নিয়ে কথা বলি, এটা হচ্ছে হাই বিম লো বিম পাস ব্যবহার করা হয়েছে, তার সাথে আপনার ইন্ডিকেটর রাইট লেফট, তার সাথে আপনার হচ্ছে হইলো হর্নের সুইচটা। হর্নের সুইচটা যদি একটু এইখানে দেওয়া হয়তো ভালো হইতো। হর্নের সুইচটা একটু এই এইখানে দিচ্ছে, যেহেতু এনকে টু ফিফটিতেও দেখবেন যে হর্নের সুইচটা এই জায়গায় দেওয়া হয়েছে। এনকে ওয়ান টোয়েন্টি ফাইভের থেকে থ্রি হান্ড্রেডের হাইটটা একটু উঁচু। এনকে ওয়ান টোয়েন্টি ফাইভের হচ্ছে সাতশো আশি মিলিমিটার, আর এনকে থ্রি হান্ড্রেডে হচ্ছে আপনার সাতশো নব্বই মিলিমিটার এরকম হবে। তারপরে এক্সাক্ট হচ্ছে আপনারা গুগলকে সার্চ করে নেবেন। আর এই ভিউটা দেখতে আপনার এরকম লাগবে। এখানে টিএফটি মিটার ব্যবহার করা হয়েছে। আপনি যদি যখন নাকি বসবেন, আর টিএফটি মিটারটা কন্ট্রোল করার জন্য আপনি এখানে হচ্ছে হলো সুইচগুলো দেওয়া হয়েছে। এখান থেকে ফুল আপনি মিটারটা কন্ট্রোল করতে পারবেন জাস্ট। আর বাইকের ক্যাপাসিটি আগের মধ্যে বারো লিটার আছে। চাবি সিস্টেমটা হচ্ছে এটা আপনার ট্যাঙ্কের ভিতরে দেওয়া হয়েছে। আর হ্যান্ডেল বারে সুন্দরভাবে হচ্ছে না এখানে সিএফ মোটোর একটা ব্র্যান্ডিং করা হয়েছে। জোস মিটারটা যখন নাকি অন হয় জিনিসটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। অ্যানিমেশনটা খুব সুন্দর তাদের। টিএফটি মিটারটা দেখতে এরকম, যেটা অসাধারণ লাগে দেখতে। বাইকের ইঞ্জিনটা একটু যদি আপনাদের সাউন্ডটা হচ্ছে আপনাদের শোনাই, সাউন্ডটা জোস, আন্ডার ব্রেক জোস। সেটিংগুলো হচ্ছে আপনি এখান থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা কন্ট্রোল করার জন্য হচ্ছে আপনি ইন্টার দিয়ে প্রবেশ করতে হবে, আর এটা দিয়ে হচ্ছে আপনি ব্যাক যেতে পারবেন, আর এখান থেকে হচ্ছে আপনি আপ ডাউন করতে পারবেন। এই হচ্ছে এই মিটার কন্ট্রোলের যে সেট আপটা, এটা আমার কাছে দারুণ লাগছে। আর চার লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনারা এনকে থ্রি হান্ড্রেড বাইকটা পাবেন। এটা কি প্রি বুকিং চলতেছে ভাইয়া না? আচ্ছা, এখন যদি কেউ বুকিং দেন তাহলে সেপ্টেম্বর মাসে বিশ থেকে তিরিশ তারিখের ভিতরে আপনারা ডেলিভারি পাবেন। প্রি বুকিংয়ের জন্য আপনার সর্বনিম্ন হচ্ছে হলো বিশ হাজার টাকা দিতে হবে। এখন স্পোর্টস মোডে আছে, আর এটা যদি আপনি দেখেন, ও সরি, এটা হরেনটা, আর ইকো মোড হচ্ছিল এটা। এই দুইটা জিনিস হচ্ছে হলো, আর হাই বিম লো বিম হচ্ছে এখান থেকে, আর এটা হচ্ছে হলো পাস। এই হচ্ছে হলো আপনার set up, full set up ট্যাঙ্কের। আর এই জায়গা থেকে হচ্ছে এয়ার পাস হওয়ার জন্য সুন্দর একটা জিনিস দেওয়া হয়েছে, ছোট্ট করে এয়ার পাসের সিস্টেমটা। লিকুইড কুল ইঞ্জিন যেহেতু, এই লিকুইড কুল ইঞ্জিনে আপনার হচ্ছে লিকুইডের যে অয়েলটা আছে এটা হচ্ছে এই পাশ দিয়ে দেওয়া। এইখান থেকে হচ্ছে আপনার লিকুইডের অয়েলটা হচ্ছে হলো ওয়াটারটা হচ্ছে ভরতে হয়। হ্যাঁ, লিকুইডের ওয়াটারগুলো হচ্ছে হলো বাজারে আপনার মার্কেটে আপনি ছশো টাকায় পাবেন। আর নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে এই বাইকের আফটার পাস এর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। যেমন ধরেন ব্রেক ব্রেক প্যাডের দাম কত, এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, এই ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক দেন, তার সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আর FRS RIDER চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি মোহাম্মদ Faysal, আজকে FRS RIDER চ্যানেল থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।